রাত বাড়লে বাংলোয় টহল দেয় এক বৃদ্ধের প্রেতাত্মা। কোন শহরে রয়েছে এমন এক ভুতুড়ে বাংলো? পাহাড় প্রেমীদের কাছে অন্যতম প্রিয় শহর হলো সিমলা শহর। হিমালয়ের বাঁকে পাহাড়ের কোলে রয়েছে নানা ছবির মতন সুন্দর সুন্দর বাংলো। কিন্তু সূর্য ডুবলেই সিমলার এক বাংলোতে হানা দেয় এক বৃদ্ধের প্রেতাত্মা। বিলাসবহুল বাংলোয় বৃদ্ধের প্রেতাত্মা চারিদিকে ঘুরে বেড়ায়। সিমলায় দুখানি নামে একটি বাংলো রয়েছে। ভারত যখন ব্রিটিশ শাসনের অধীনে, সেই সময় এই বাংলোর মালিক ছিল বাকি নামের এক ব্যক্তি। দিল্লির বাসিন্দা হলেও মাঝে মধ্যে এই বাংলোয় এসে থাকতেন তিনি। স্থানীয়দের দাবি, মাঝে মধ্যে উইকেন্ডে পার্টির আয়োজন করতো বাকি এই বাংলোয়। আর এই পার্টিতে অধিকাংশ সময় উপস্থিত থাকতো জন স্মিথ নামের এক বিদেশি। কর্মসূত্রে বাকি এবং জনের মধ্যে পরিচয় হলেও এদের মধ্যে বন্ধুত্ব অটুট ছিল। বন্ধুর বাংলোয় এক উইকেন্ডের পার্টিতে এসে রাত্রে এত দেরি হয়ে গেল যে জন ঠিক করলো রাত্রে আজকে এই বাংলোয় থেকে যাবেই। আর এই সিদ্ধান্তই ছিল জনের জীবনের সব থেকে ভয়ঙ্কর সিদ্ধান্ত। সেইবার জন শুধু একা আসেনি, সঙ্গে নিয়ে এসেছিল তার স্ত্রীকেও। রাত্রে স্ত্রীর জন্যটা আলাদা ঘরের ব্যবস্থা করেছিল এবং জন ও বাকি দুই বন্ধু শুয়েছিল ওই বাংলোর সব থেকে পুরানো এবং ভয়ঙ্কর রুমের মধ্যে। ঘুমানোর সময় নাক ডাকার একটা বাজে অভ্যাস ছিল বাকির, আর এই বাজে অভ্যাসের কারণে জনের কোনো মতেই ঘুম আসছিল না। অনেক সময় পর যখন সবে জনের চোখটা একটু লেগে আসলো, সেই সময় এক ভয়ঙ্কর দমকা হাওয়ার আওয়াজে চারিদিকে যেন একদম হাওয়ায় ভর্তি হয়ে গেল। ঠিক সেই হাওয়ার আওয়াজে জনের ঘুমও ভেঙে গেল। জন যখন চোখ খুললো তখন দেখলো সারা ঘরের ভিতরে হাওয়া ভর্তি হয়ে রয়েছে। কোথা থেকে এলো এত হাওয়া? জানলা দিয়ে হুড় করে হাওয়া ঢুকছে। কিন্তু জনের শরীর এতটাই ক্লান্ত ছিল যে সে উঠে আর জানলা আটকাতে পারলো না। জানলার দিক থেকে যখন সবে সে চোখটা সরাবে, তখনই হঠাৎ করে একটা জিনিস দেখে জনের পুরো চোখ থমকে গেল। জানলার পাশে ড্রেসিং গ্রাউন্ড পরে দাঁড়িয়ে আছে এক বিশাল ছায়ামূর্তি। ঘুম ঘুম চোখে জন মনে করলো যে জানলার পাশে হয়তো বাকি দাঁড়িয়ে আছে, তাই তাকে বারবার অনুরোধ করলো যাতে জানলাটা লাগিয়ে দেয়। কিন্তু সেই সময় জনের কানে অন্য এক আওয়াজ ভেসে আসলো, আর সেই আওয়াজ শুনে পুরোপুরি থমকে গেল জন। জন শুনতে পেল তার পাশ থেকে নাক ডাকার আওয়াজ। যখনই সে পাশে তাকালো তখন দেখলো বাকি তার পাশে শুয়ে শুয়ে নাক ডাকছে। তাহলে কে ওই ছায়ামূর্তি?
জানলার দিকে ধীরে ধীরে এগিয়ে যায় জন। ঘরের মধ্যে মাঝরাতে কে প্রবেশ করলো সেটা দেখার জন্য জন আরো এগিয়ে যায়, কিন্তু ছায়ামূর্তির কাছে যেই জন পৌঁছে গেল সেই হঠাৎ করে সে ছায়ামূর্তি অন্ধকারের মধ্যে মিশে গেল। ভোর হতেই বাকিকে এই ঘটনার সমস্ত কথা জানান জন। এমনকি সেখানকার স্থানীয় লোকেদের কাছেও খোঁজ খবর নিতে শুরু করে জন। জনের মুখে সমস্ত ঘটনা শোনার পরে সেখানকার এক বাসিন্দা জনকে জানান, দুঃখিনী বাংলোয় বহু বছর আগে এক বৃদ্ধ বাস করতেন। ব্রিটেন থেকে সিমলা এসেছিলেন সে। বাকি যে ঘরে থাকে সেই ঘরেই সেই ব্রিটেনের বৃদ্ধ গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছিল। আর এই ঘটনা ঘটেছিল 40 বছর আগে। স্থানীয়দের দাবি, আত্মহত্যা করার সময় সেই বৃদ্ধের গায়ে ছিল ড্রেসিং গাউন। তারপর থেকে নাকি রাতের অন্ধকারে সেই বৃদ্ধের প্রেতাত্মাই ঘুরে বেড়ায় সেই বাংলোর চারিদিকে। এখনো বাংলোর পাশ দিয়ে সন্ধ্যের পরে হেঁটে গেলে নাকি সেই অশরীর স্পর্শ পাওয়া যায়। বাংলোর ভিতর থেকে কেউ যেন তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে বলে মনে করে তারা। সিমলার ভূতের বাড়ি হিসাবে পরিচিত হয়ে রয়েছে সেই দুঃখিনী বাংলো। তাই আজও সিমলার সব থেকে ভয়ঙ্কর ভূতের বাড়ি হিসাবে পরিচয় পেয়ে রয়েছে সেই দুঃখিনী বাংলো। সন্ধ্যার পরেই সেই বৃদ্ধের প্রেতাত্মা চারিদিকে ঘুরে বেড়ায় বলে সবার দাবি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা ইন্টারেস্টিং এবং ভয়ঙ্কর ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো the chirkut box.